সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও হাজির হলাম এসআর সিড কোম্পানির একটি আলোড়ন সৃষ্টিকারী হাইব্রিড শশার জাত স্মার্ট বয়। বর্তমান প্রজন্মের সর্বোচ্চ সেরা জাত হচ্ছে স্মার্ট বয়। এক কথায় আমরা যদি ধরি, যার উপর আস্থা রাখা যায় তার নাম স্মার্ট বয়। কেন বললাম, কথাটা হচ্ছে যে স্মার্ট বয় এমনই একটি শশার জাত যা আপনি সারা বছর চাষ উপযোগী জাত। আপনার জানুয়ারি মাস থেকে শুরু করে একেবারে নভেম্বর মাস পর্যন্ত চাষের সেরা জাত হচ্ছে স্মার্ট বয়। দেখেন স্মার্ট বয়ের ফলগুলো একটু কাছ থেকে লক্ষ্য করেন, যে আশা করি একটা গাছে কি পরিমাণ ফল ঝুলে আছে আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আসলে স্মার্ট বয় এরকম ফল আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুক্রিয়া যে এসআর সিড কোম্পানির হ্যাঁ যে একটা জাত, আসলে এই জাতটা যদি কৃষক ভাইয়েরা চাষ করে আশা করি কৃষক ভাইয়েরা ক্ষতিগ্রস্ত হবে না। দেখেন কি পরিমাণ ফলের সম্ভাবনা ইনশাল্লাহ। তো এই জাতটাকে আমরা যেন প্রান্তিক পর্যায়ে কৃষক ভাইয়েদের হাতে তুলে দিতে পারি, এর জন্যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমরা যেন প্রতিনিয়ত এরকম জাতগুলা কৃষকদের মাঝে দেই, যাতে কৃষকরা কখনোই ক্ষতিগ্রস্ত না হয়। দেখেন একটা গাছে কি পরিমাণ ফল আছে, আমার মনে হয় যে একটা গাছে এই মুহূর্তে দুই থেকে আড়াই কেজি ফল আছে। তো সবচেয়ে মজার ঘটনা হচ্ছে এই গাছ থেকে অলরেডি পঞ্চমবার ফল হারভেস্ট শেষ, তারপরও কি পরিমাণ ফলের সম্ভাবনা দেখা যাচ্ছে ইনশাল্লাহ একটু লক্ষ্য করেন। আর প্রত্যেকটা ফল একেবারে সমাকৃতির এবং সাইজগুলো আড়াইশো থেকে তিনশো গ্রাম, কালারটাও খুব চকচকে ইনশাল্লাহ। তো আপনারা যারা শশা চাষ করবেন অবশ্যই অন্য অন্য জাতের পাশাপাশি আমাদের এই স্মার্ট বয় জাতটাকে অন্তত এক দুই প্যাকেট হলেও চাষ করে দেখবেন ইনশাল্লাহ। তো ইতিমধ্যে যারা আমাদের এই স্মার্ট বয় শশাটা চাষ করছেন তারা তো অবশ্যই জানেন ইনশাল্লাহ। আর যারা আমাদের স্মার্ট বয়টাকে এখনও করেন নাই তাদের জন্য বলবো যে এক প্যাকেট হলেও স্মার্ট বয় শশাটা করেন ইনশাল্লাহ, কোনো চাষি ক্ষতিগ্রস্ত হবেন না। এই জাতটাকে আমরা সারা বছর চাষ করতে পারবো। তো আমরা এই দিক থেকে এত নিশ্চিন্তা যে সারা বছর একটি জাত, তার মানে আপনি যে কোনো মাসে এটা চাষ করতে পারবেন। এবং বর্ষা মৌসুমে আমাদের এই জাতটায় ব্যাপক পরিমাণে শাখা পোশাখা হয়, আর এমনই একটি জাত যা শাখা পোশাখাতেও পর্যাপ্ত পরিমাণে ফলের সম্ভাবনা থাকে। আমাদের গাছের লংজিভিটি হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় হচ্ছে পঁচাত্তর দিন। ইনশাল্লাহ একটা গাছ থেকে কমসে কম পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ফল পাওয়া সম্ভব এবং বারো থেকে তেরো বার হারভেস্ট করতে পারবেন ইনশাল্লাহ। অন্যান্য জাতের তুলনায় রোগবালাইয়ের সংখ্যাও আমাদের এই জাতে খুবই কম। তো যারা শশা চাষ করবেন স্মার্ট বয়ের বিকল্প কিছু নাই। আপনারা।